আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা আপনাদের জানাবো পানির pH কম বা বেশি হলে মাছ চাষে কি ধরনের সমস্যা হতে পারে। পুকুরের পানির pH এর মান মাছের স্বাস্থ্য, খাদ্য গ্রহণ, বৃদ্ধি, সামগ্রিক পরিবেশের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। pH এর মান সাত হলো নিরপেক্ষ, এর চেয়ে কম হলে এই মানকে অম্লীয় বলা হয় এবং বেশি হলে এটাকে ক্ষারীয় বলা হয়। মাছের জন্য পুকুরের পানির আদর্শ pH এর মান হলো সাত থেকে আট দশমিক পাঁচের মধ্যে। এই সীমার বাহিরে pH এর মান কম বা বেশি হলে মাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। চলুন জেনে নেওয়া যাক পানির pH কমে গেলে কি ধরনের সমস্যা হয়। পানির pH ছয়ের নিচে নেমে গেলে মাছের শরীরে স্ট্রেস তৈরি হয় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। pH কমলে পানিতে অক্সিজেনের শোষণ কম হয়, এই কারণে মাছ শ্বাসকষ্টে ভোগে। অ্যামোনিয়ার বিষক্রিয়া সৃষ্টি হয়। pH কমে গেলে পানিতে অ্যামোনিয়া অত্যন্ত বিষাক্ত হয়ে ওঠে। এটি মাছের ত্বক এবং গিলসের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই অবস্থা তৈরি হলে মাছের মৃত্যু হতে পারে, ডিম ফুটতে সমস্যা হতে পারে এবং ছোট মাছ এবং পোনা মাছ মারা যেতে পারে। এবার জেনে নেওয়া যাক পানিতে pH এর মান বেশি হলে কি ধরনের সমস্যা। pH এর মান কম হলে যেমন অ্যামোনিয়া বিষাক্ত হয়ে ওঠে, pH এর মান যদি নয়ের বেশি হয় তাহলেও তা মাছের জন্য বিষাক্ত হয়ে ওঠে এবং তা মাছের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাছের শরীরে অম্ল এবং ক্ষারের যে ভারসাম্য সেটি নষ্ট হয়ে যায়। পানিতে যদি pH এর মান বেশি হয় তাহলে মাছের শরীরে অ্যাসিড বেস ভারসাম্য নষ্ট হয়ে যায়। এটি মাছের অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা হ্রাস করে। ক্ষারীয় পরিবেশে মাছ দুর্বল হয়ে যায় এবং খাবার কম গ্রহণ করে। ক্ষারীয় অবস্থায় পুকুরের প্লাঙ্কটন ও অন্যান্য ক্ষুদ্র প্রাণীর বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। তো চলুন জেনে নেওয়া যাক pH নিয়ন্ত্রণে আমরা কি করতে পারি। পানির pH ছয়ের নিচে হলে আমরা চুন প্রয়োগ করতে পারি। প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি চুন প্রয়োগ করতে পারি। চুন আমরা কিভাবে প্রয়োগ করব এই বিষয়ে জানতে আমাদের আরেকটি ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আপনারা দেখে আসতে পারেন। এবং pH যদি আট দশমিক পাঁচের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা গোবর ব্যবহার করতে পারি। প্রতি শতাংশে পনেরো থেকে বিশ কেজি গোবর প্রয়োগ করতে পারি। বর্তমানে পুকুরের pH নিয়ন্ত্রণের অত্যাধুনিক পদ্ধতি হলো এয়ারেটরের ব্যবহার। আশা করি আপনারা এই ভিডিও থেকে পুকুরে পানির pH কম বা বেশি হলে মাছের কি ধরনের সমস্যা হয় তা জানতে পারলেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।